আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে পঁচিশ টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে এর ভিতরে Max money transfer, N B L money transfer, Ria M E exchange, merchant trade এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে পঁচিশ টাকা থেকে পঁচিশ টাকা পাঁচ পয়সার ভিতরে পাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে পঁচিশ টাকা বারো থেকে তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলার একশত উনিশ টাকা তিরিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা ছিয়াত্তর পয়সা আর ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা সত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা আটাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা চোদ্দো পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা একাত্তর পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা সাতানব্বই পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের একদিনে একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের একদিনে তিনশো চোদ্দো টাকা এগারো পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি ট্রান্সফার, এনইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, কাতারের Aldar, Al Jazeera, Al Mirqab, National, Lulu, Habib Qatar exchange প্রত্যেকটা এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশো ছিয়াশি টাকা সত্তর পয়সা, কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়াশি টাকা থেকে শুরু করে তিনশত ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশো আট টাকা পাঁচ পয়সা, ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আট টাকা, গালফ এক্সচেঞ্জে তিনশো আট টাকা পাঁচ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাত্তর পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশো ছয় টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনার তিনশো ছয় টাকা থেকে তিনশো আট টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।